হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? এই মহানাম যজ্ঞের দ্বিতীয় দিন মধ্যাহ্নে কিন্তু আমরা প্রসাদ পেতে বসে পড়েছিলাম। প্রথমে দিয়েছিল এরকম একটা অন্ন, যেটার মধ্যে অনেক রকম সবজি দিয়ে একটা ফ্রাই মতো করেছিল, কি নাম তো জানি না। সাথে এরকম মটর দিয়ে আলু দিয়ে একটা তরকারি, যেটা মিশিয়ে একসাথে খেতে পুরো অমৃত লাগে। এটা ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছিল। তারপরে কিন্তু প্রসাদের দিয়ে দিল সাদা অন্ন, তার মধ্যে কিন্তু কারি পাতাও দেওয়া ছিল, যেটা যার জন্য একটা অন্যরকম গন্ধ আসছিলো, খুব সুন্দর। তারপর দিয়ে দিয়েছিল লাউ শুক্তো। এরকম লাউ শুক্তো দিয়ে অন্ন খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর তারপর এটা তো সেই প্রসাদের, তো স্বাদ তো অতুলনীয় হবেই। তো অন্ন দিয়ে এরকম ভরিয়ে খাচ্ছিলাম এবং এত সুন্দর স্বাদ হয়েছিল কি বলবো। তারপর দিয়ে দিয়েছিল এখানে কলাইয়ের ডাল। এই কলাইয়ের ডাল আর লাউ শুক্তো দিয়ে একসাথে ভরিয়ে খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগছিল। তারপর দিয়ে দিয়েছিল কাঁচকলার কোপ্তা, যেটা কিন্তু ভীষণ নরম এবং খুবই স্বাদের হয়েছিল। নিরামিষে ভোগের মানে প্রভু রান্নার সময় কী দেয় জানি না, বাট এত সুন্দর স্বাদ হয়। আর ওই প্রথমের মটর আলুর তরকারিটা আমি আবার নিলাম, এত ভালো হয়েছিল। তারপর শেষ পাতে ছিল চাটনি, যেটাও কিন্তু ভীষণ স্বাদ হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, আবার দেখা হচ্ছে পরে।